এ পর্যায়ে আমরা দেখব যে থিটার মান যদি 60 ডিগ্রি হয় সেক্ষেত্রে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো কেমন হবে, আমরা এটি নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে এবিসি একটা ত্রিভুজ দেখছি। এবিসি ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা সমান ধরে নিলাম, অর্থাৎ এবিসি একটি সমবাহু ত্রিভুজ। তো এবিসি যদি সমবাহু ত্রিভুজ হয় সেক্ষেত্রে এ কোণ, বি কোণ এবং সি কোণ এই তিনটা কোণ সমান হবে এবং তিনটা কোণই হবে 60 ডিগ্রি করে, অর্থাৎ এ কোণও 60 ডিগ্রি, বি কোণও 60 ডিগ্রি, সি কোণও হবে 60 ডিগ্রি। এবার যদি আমরা বি থেকে এসির উপর একটা লম্ব আর্ট করি, অর্থাৎ বিডি যদি এসির উপর লম্ব হয় সেক্ষেত্রে এডি আর বিডি এই দুটা পরস্পর সমান হবে এবং এই কোণ আর এই কোণ পরস্পর সমান হবে। তো শুরুতে যেহেতু কোণটা ছিল 60 ডিগ্রি এবং এটা কিন্তু সমদ্বিখণ্ডিত হয়ে যায় যদি, সেক্ষেত্রে আমাদের এই পাশে কোণটা হবে 30 ডিগ্রি এবং এই পাশে কোণটা হবে 30 ডিগ্রি, অর্থাৎ আমরা এই কোণটা পাবো 30 ডিগ্রি এবং এই কোণটাও আমরা পাবো 30 ডিগ্রি। তো আমরা একটু খেয়াল করি, আমরা যদি এই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এ ধরে নিই, অর্থাৎ এই বাহু এ, এই বাহু এ এবং নিচের বাহুটাকেও যদি এ ধরে নিই, সেক্ষেত্রে আমি বললাম এডি আর সিডি সমান হবে, অর্থাৎ এডি আর সিডি এই দুটা পরস্পর সমান। তো আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এডি আর সিডি এই দুটা কেন পরস্পর সমান। আমরা যদি ত্রিভুজের সর্বসমতার কথা যদি বলি, তো এ বি ডি ত্রিভুজ আর সি বি ডি ত্রিভুজ এই দুটা ত্রিভুজ সর্বসম হবে, আর সেই কারণে এডি আর সিডি এবং এ বি ডি কোণ এবং সি বি ডি কোণ এই দুটা কোণ এবং এই দুটা বাহু পরস্পর সমান হবে সর্বসমতার কারণে। তো আমরা একটু খেয়াল করি, আমাদের এই বাহুটার দৈর্ঘ্য হবে এ, এই বাহুটার দৈর্ঘ্য হবে এ এবং এডি এইটুকু হবে এ বাই টু। কেন? কারণ পুরো এসি বাহু যদি এ হয় তার অর্ধেক কত হবে? এ বাই টু, মানে পুরো বাহুকে দুই দ্বারা ভাগ। এবার আমরা দেখি বিডির মানটা কত হয়, বিডির মানটা আমরা বের করি। তো আমরা একটু খেয়াল করে দেখি এ বি ডি হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজে এটা হচ্ছে সমকোণ এবং এটা হচ্ছে সমকোণের বিপরীত বাহু। তো আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্য যদি ব্যবহার করি আমরা লিখতে পারি অতিভুজের ওপর স্কোয়ার সমান সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের ওপর স্কোয়ার, অর্থাৎ এডির ওপর স্কোয়ার যোগ বিডির ওপর স্কোয়ার। আমরা মানগুলো বসাই, এবির মান হচ্ছে ছোটো হাতের এ তার উপর স্কোয়ার, এডির মান হচ্ছে আমাদের এ বাই টু তার উপর স্কোয়ার। আমরা বের করব বিডির মানটা কত, তাহলে বিডির ওপর স্কোয়ার থাকলো। ওকে, ভালো কথা। আমরা যদি এখানে লিখি সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ স্কোয়ার সমান A square divided by A K square পেলে পাবো স্কোয়ার, আর দুই কে স্কোয়ার করলে আমরা পাবো 4 প্লাস বিডি স্কোয়ার। এই পাশে এই পুরোটাও যোগ আছে, এই পাশে এসে বিয়োগ হবে, সেক্ষেত্রে আমরা পাবো A square minus A square divided by 4 সমান বিডির ওপর স্কোয়ার। তো এই পাশে যদি আমরা লসাগু করি তো লসাগু আমাদের হবে 4, আর এখানে থাকবে 4 A square minus A square সমান বিডি স্কোয়ার। অর্থাৎ আমরা বলতে পারি এখান থেকে যে বিডির ওপর স্কোয়ার সমান 3 A square divided by 4। কেন? কারণ এ স্কোয়ার ছিল 4টা, 4টা থেকে যদি আমরা একটা বাদ দিই সেক্ষেত্রে আমাদের স্কোয়ার থেকে যাবে 3টা। তো আমরা যদি শুধু বিডির মানটা বের করতে চাই তো পুরোটুকুর ওপর রুট হবে, অর্থাৎ √3 স্কোয়ার ডিভাইডেড বাই 4। তো আমরা দেখি 3কে যদি রুট করি সেক্ষেত্রে পাবো √3, এ স্কোয়ারকে যদি রুট করি সেক্ষেত্রে পাবো এ, আর 4কে যদি রুট করি সেক্ষেত্রে আমরা পাবো 2। অর্থাৎ আমরা বিডির মান পাচ্ছি √3 a divided by 2। তো পাশের চিত্রে আমি শুধু এ বি ডি ত্রিভুজটাকে সেপারেট করে নিছি। তো এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের বাহুগুলোর মান বসাই, অর্থাৎ এ বির মান আমাদের এ হলে এ ডির মান আমাদের হবে a/2 এবং বিডির মান হবে আমাদের √3 a divided by 2। আশা করছি এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আমাদের এ কোণটা হবে 60 ডিগ্রি এবং আমাদের বি কোণটা হবে 30 ডিগ্রি। আমরা এই চিত্রটি ভালোভাবে খেয়াল রাখবো, কেননা আমরা যখন থিটার মান 60 ডিগ্রি বলবো সেক্ষেত্রেও আমরা এই চিত্রটা ব্যবহার করব, আবার থিটার মান যদি আমরা 30 ডিগ্রি বলি সেক্ষেত্রে আমরা সেম চিত্রই ব্যবহার করব। তো এই চিত্রটি আমরা একটু ভালোভাবে খেয়াল রাখবো। আমি পরের পেজে মূলত বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব থিটার মান 60 ডিগ্রি ধরে। তো এই চিত্রটি আমরা পরের পেজে আবার ড্র করছি। তো এই ক্ষেত্রে আমরা একটু বাহুগুলোর মান বসাই। এই বাহুটার মান হবে আমাদের এ, এই বাহুটার মান হবে আমাদের √3 a divided by 2 এবং এডির মান হচ্ছে আমাদের a/2, যেখানে এ কোণটা হচ্ছে আমাদের থিটা। তো আমরা একটু দেখি কোণের মান যদি 60 ডিগ্রি হয়, অর্থাৎ থিটার মান 60 ডিগ্রি হলে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করব। তো আমরা প্রথমে সাইন থিটা বের করি। আমরা লিখতে পারি সাইন থিটা সমান, অর্থাৎ থিটা মান 60 ডিগ্রি, এটা খেয়াল রাখবো। সাইন থিটা মানে হচ্ছে থিটা কোণের বিপরীত বাহুকে অতিভুজ দ্বারা ভাগ, অর্থাৎ BD divided by A B. আমরা বিডির মান বসাই, বিডির মান হচ্ছে √3 a divided by 2, আর এ বির মান হচ্ছে আমাদের ছোটো হাতের এ। তো ওপর নিচ থেকে যদি আমরা এ কাটাকাটি করি, অর্থাৎ ওপরের এ আর নিচের এ কাটাকাটি করলে আমরা পাচ্ছি √3 ডিভাইডেড বাই 2, অর্থাৎ আমরা বলতে পারি সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। আমরা কোসেক 60 ডিগ্রি বের করি, অর্থাৎ কোসেক থিটা সমান আমরা লিখতে পারি A B divided by BD. তো এ বির মান হচ্ছে আমাদের ছোটো হাতের এ, আর বিডির মান হচ্ছে আমাদের √3 a divided by 2। উপর নিচ থেকে আমরা এ কাটাকাটি করি, তো উপরে আমাদের থেকে যাবে 1 আর নিচে আমাদের থাকবে √3 ডিভাইডেড বাই 2। এবার আমরা একটা কাজ করি, নিচের 2কে ভ্যানিশ করার জন্য আমরা নিচেও 2 দ্বারা গুণ করি, ওপরেও আমরা 2 দ্বারা গুণ করি। তো সেক্ষেত্রে আমাদের উপরে থেকে যাবে 2 আর নিচের এই 2 এই 2 কাটাকাটি হবে, তো নিচে আমাদের থেকে যাবে √3। অর্থাৎ আমরা বলতে পারি কোসেক 60 ডিগ্রি মান হচ্ছে 2 ডিভাইডেড বাই √3। আমরা এবার একটু বের করি কস 60 ডিগ্রি মান কত, অর্থাৎ কস থিটা সমান আমরা জানি সন্নিহিত বাহু অর্থাৎ এডি ডিভাইডেড বাই অতিভুজ অর্থাৎ এবি। এডির মান হচ্ছে আমাদের a/2 আর এডির মান হচ্ছে আমাদের ছোট হাতের এ। তো ওপরের এ আর নিচের এ কাটাকাটি করলাম, তো ওপরে আমাদের থেকে যাচ্ছে 1/2। এটি হচ্ছে আমাদের কস 60 ডিগ্রির মান। আমরা যদি সেক 60 ডিগ্রির মান বের করতে চাই সেক্ষেত্রে আমরা লিখব অতিভুজ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু।
অতিভুজের মান হচ্ছে আমাদের এ আর সন্নিহিত বাহুর মান হচ্ছে আমাদের এ ডিভাইডেড বাই 2। ওপরের এ নিচের এ কাটাকাটি হলো, তো আমাদের ওপরে থেকে যায় 1 আর নিচে আমাদের থাকে 1/2। এই 2কে ভ্যানিশ করার জন্য আমরা নিচেও 2 দ্বারা গুণ করব এবং ওপরেও আমরা 2 দ্বারা গুণ করব। সেক্ষেত্রে আমরা ওপরে পাচ্ছি 2 আর নিচে আমাদের এই দুই এই দুই কাটাকাটি করলে নিচে থাকে 1, অর্থাৎ আমরা পাচ্ছি 2। আমরা বের করি ট্যান 60 ডিগ্রি মান কত। তো ট্যান 60 ডিগ্রি মান আমরা লিখতে পারি বিপরীত বাহু অর্থাৎ বিডি ডিভাইডেড বাই এডি। বিডির মান আমরা লিখতে পারি √3 এ ডিভাইডেড বাই 2 আর এডির মান হচ্ছে আমাদের এ ডিভাইডেড বাই 2। আমাদের ওপরের এ নিচের এ কাটা, ওপরের 2 আর নিচের 2 কাটা, সেক্ষেত্রে আমরা পাচ্ছি শুধু √3। এবার আমরা বের করি কট 60 ডিগ্রি মান কত, অর্থাৎ কট থিটা সমান আমরা লিখতে পারি এডি অর্থাৎ সন্নিহিত বাহু ডিভাইডেড বাই বিপরীত বাহু। সন্নিহিত বাহুর মান হচ্ছে আমাদের এ ডিভাইডেড বাই 2 আর বিপরীত বাহুর মান হচ্ছে আমাদের √3 এ ডিভাইডেড বাই 2। এই এ এই এ কাটা, এই 2 এই 2 কাটা, সেক্ষেত্রে আমরা পাচ্ছি ওপরে থাকে 1 আর নিচে থাকে আমাদের √3। অর্থাৎ আমরা বলতে পারি সাইন 60 ডিগ্রি তার মান হচ্ছে √3/2, কোসেক 60 ডিগ্রি তার মান হচ্ছে 2 ডিভাইডেড বাই √3, কস 60 ডিগ্রি তার মান হচ্ছে হাফ, সেক 60 ডিগ্রি তার মান হচ্ছে 2, ট্যান 60 ডিগ্রি তার মান হচ্ছে √3 এবং কট 60 ডিগ্রি তার মান হচ্ছে 1 ডিভাইডেড বাই √3। অর্থাৎ এটি হচ্ছে আমাদের থিটার মান যদি 60 ডিগ্রি হয় সেক্ষেত্রে আমরা যে 6টা ত্রিকোণমিতিক অনুপাত পড়ছি তার মানগুলো এমন হবে।